ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে মকবুল হোসেন নামে এক অসহায় ব্যক্তির বাসাবাড়ির নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে পীরগঞ্জ উপজেলার মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শামসুন নাহার ও তার ছেলের বিরুদ্ধে। রবিবার সকালে পীরগঞ্জ উপজেলার সিঙ্গারোল গ্রামে এই ঘটনাটি ঘটেছে।
জানা যায়, শামসুন নাহারের ছেলে ডাক্তার জুবায়ের ইবনে নূর ভোমরাদহ ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। এ বিষয়ে পীরগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেছেন সিঙ্গারোল গ্রামের ভুক্তভোগী মকবুল হোসেন নামে সেই অসহায় ব্যক্তি। অভিযোগ সূত্রে ও মকবুল হোসেন জানান, রবিবার সকালে পীরগঞ্জ উপজেলার সিঙ্গারোল গ্রামে নিজ বাসাবাড়িতে রাজমিস্ত্রি দিয়ে ঘর নির্মাণ কাজ করছিলেন মকবুল হোসেন। এ সময় পাশের বাড়ির প্রতিবেশী উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী নেত্রী শামসুন নাহার ও তার ছেলে ডাক্তার জুবায়ের ইবনে নূর তাদের হুমকি ধামকি দিতে থাকেন। মকবুল হোসেন আরও বলেন, তাদের জমি দাবি করে নির্মাণ কাজ বন্ধ করার জন্য হুমকি দেন তারা। নির্মাণ কাজ বন্ধ না করলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়ে জেল হাজতে পাঠানো হবে সহ প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়। এক পর্যায়ে পুলিশ দিয়ে নির্মাণ কাজের বন্ধ চেষ্টা করেন তারা। এ ঘটনায় সঠিক বিচার চান ভুক্তভোগীরা। এদিকে মকবুল হোসেন ও তার পরিবারের লোকজনরা জানান, দীর্ঘদিন ধরে তারা এখানে বসবাস করে আসছেন। বিবাদীগণ প্রভাবশালী হওয়ায় প্রভাব খাটিয়ে তাদের বসত ভিটার জমিটি দখল করার চেষ্টা করছে। এ ব্যাপারে ডাক্তার জুবায়ের ইবনে নূর বিষয়টি অস্বীকার করে বলেন, তাদের কোনো কাজ বন্ধ করেননি, বরং জমিটি তাদের এবং এই জমির মামলা কোর্টে চলমান রয়েছে। ফলে থানায় অভিযোগ করলে থানার অফিসার এসে কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন।
কথা হচ্ছে ওটা উচ্ছেদ মামলা চলমান, ঠিক আছে? এখন কোর্ট রায় দিবে, তারপর ওরা যা কাজ করবে করবে। এখন যেহেতু সে কোর্টের বাইরে সে কাজ করতেছে, আমি থানায় অভিযোগ দিচ্ছি, থানা ওটাকে বাধা প্রদান। আমার মা আওয়ামী লীগ করে বা ওটা তো বিষয় আলাদা, কিন্তু আপনার সাথে কথা হলো আপনার একটা জমি আছে, জমিতে আপনার মামলা চলমান প্রক্রিয়া আছে, আপনার জমিটা কি আপনি কাজ করতে কোর্ট উচ্ছেদের মামলা চলমান রানিং, সেখানে আপনি যখন কাজ করবেন আমি থানার আশ্রয় নিচ্ছি, থানা আমাকে হেল্প করবে।
এ বিষয়ে পীরগঞ্জ থানার ওসি তাজুল ইসলাম জানান, দুপক্ষের অভিযোগ পেয়ে থানায় বিষয়টি তদন্তধীন রয়েছে।